Hello viewers, welcome to Anurag official YouTube channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে অনেকদিন পর একটা ভিডিও করতেছি। সেটা হচ্ছে আমি যেখানে চাকরি করি আর কি, এখানে তো কুকুরের বোর্ডিং হাউস। তো আজকে আমি আপনাদের দেখাবো যে কুকুররা কিভাবে থাকে বা আমাদের অফিসে কোথায় কি আছে, তো এটা কুকুররা কীভাবে কী থাকে, কোন পরিবেশে থাকে, এগুলো আপনাদের মাঝে দেখাবো। তো অবশ্যই আপনারা দেখতে চাইলে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা না টেনে। আশা করি মজা পাবেন, কারণ কুকুরের লাইফস্টাইল এমন, কুকুর কীভাবে থাকে এটা আসলে মানুষের থেকে আর কি ওদেরই বেশি, এই জন্যই। তো যাই হোক, আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাই, আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে মেন রোড, এই যে রোডের বাইরে এটা হচ্ছে আমার অফিসে ঢোকার মেন গেট এটা। তো এখন আমি আস্তে আস্তে এক এক করে সব কিছু দেখাবো, আপনারা দেখতে থাকবেন। তো ফাইনালি এখান থেকে হচ্ছে গেট, এখানে আছে যে একটা গাছ, এটা হচ্ছে আমাদের বাথরুম আর কি, টয়লেট। তারপর এই হচ্ছে মেন এন্ট্রেন্স। তো এখান থেকে হচ্ছে আমাদের রিসেপশন। তো হচ্ছে আমাদের রিসেপশন। এটা হচ্ছে গ্রুমিং রুম আর কি, যেখানে কুকুরের স্নান করানো হয়। এই যে কুকুরের স্নান করা হয় এখানে, এখানে নখ কাটানো হয়, চুল কাটানো হয়। এই যে কুকুরের গা মোছার তাওয়াল। এটা হচ্ছে আমাদের একটা অফিস। এখানে হচ্ছে কুকুরের কম্বল যেগুলো, এগুলো ধোয়া হয়। তারপরে যে কুকুরের খাবার বাটি, ওয়াশিং রুম আর কি। তারপর হচ্ছে একটু ভিতরে আসলে এটা হচ্ছে ছোট কুকুরের রুম। প্রতিটা রুমে এক একটা করে কুকুর থাকে। এই যে কুকুরের বেড আছে, কম্বল আছে, সবগুলো রুমের মধ্যে। এগুলো হচ্ছে ছোট কুকুরের জন্য। তো এখানে উপরে সিলিংসের কাজ করতেছে, এই জন্য আর কি এখানে আজকে কুকুর রাখা হয় নাই। সো কুকুরগুলা রাখা হয়েছে বড় রুমে আর কি, বড় কুকুরের রুমে। এটা হচ্ছে এই যে দেখেন, এই যে প্রতিটা কুকুরের জন্য একটা করে কম্বল, একটা করে বেড। দেখেন বেডে আসে নিচে শুয়ে আছে। ওই যে এই যে একজনের ডিউটি শেষ করে যাচ্ছে এখন। এটা হচ্ছে বড় কুকুরের রুম, কিন্তু এখানে আপাতত ছোট কুকুরগুলো রাখা হয়েছে কাজের কারণে। তারপর এই হচ্ছে আর একটা রুমের এই আর কি, ইয়া অল গো। এই হচ্ছে আর একটা স্টাফ, আমরা দুইজন থাকি এখানে। No no. আর এখানে হচ্ছে কুকুরের এই যে বেড, কুকুরের খাবার দাবার সবকিছু, ফিডিং রুম যেটা বলি আমরা। ফ্রিজের মধ্যে কুকুরের খাবার আছে। তারপর এই হচ্ছে কুকুরের প্রতিটা ক্যান্ডেলের ভিতরে এক একটা করে কুকুর আছে, এক একটা কুকুর দেখেন, ওই যে এক একটা কুকুর এক একটা সব শুয়ে আছে। দেখেন এই যে প্রতিটা ক্যানেলের ভিতরে একটা করে কুকুর থাকে আর কি। এটা তো লাইট অফ করে দিছি, এই জন্য ক্লিয়ার দেখা যাচ্ছে না। তো তারপর এই যে আরেকটু ভিতরে আসলে এটা হচ্ছে কুকুরের প্লে এরিয়া আর কি, কুকুরের খেলা করার জন্য তিনটা চারটা এরিয়া আছে টোটাল। এখানে হচ্ছে সারাদিন কুকুর ছাড়া থাকে, সব কুকুর একসাথে। আর এখানে দুইজন হ্যান্ডেলার বা তিনজন হ্যান্ডেলার থাকে, যাতে একটা আরেকটাকে কামড়াইতে না পারে, এই জন্য এখানে কুকুর সারাদিন খেলা করে। সন্ধ্যাবেলা আবার কুকুরগুলোকে রুমে রাতের খাবার খাওয়ায় রুমে আর কি ঘুমানোর জন্য দেয়। হচ্ছে আর একটা এরিয়া আর কি, যেটা দেখাইলাম। লাইট অফ করে দিছি এই জন্য আর কি অন্ধকার। তো আর একটু ভিতরে আসলে, ও এই যে আর একটু ভিতরে আসলে এটা হচ্ছে কুকুরের আর একটা খেলার জায়গা, প্লে এরিয়া। এখানে কুকুরের <laughs> এই যে দোল খাওয়ার জন্য আছে, এই যে বসার জন্য চেয়ার টেবিল সবকিছু, গাছ, এগুলো সব আর্টিফিশিয়াল, অরিজিনাল না। এটা হচ্ছে কুকুরের একটা খেলা করার জন্য প্লে এরিয়া, বড় এরিয়া। এখানে সারাদিন কুকুর আর কি ছাড়া থাকে সবগুলো একসাথে আর কি, চেঞ্জ করে দেয়, ছোটোগুলো একবার, বড়গুলো একবার, মিডিয়ামগুলো একবার। আর অবশেষে এটা হচ্ছে কুকুরের টয়লেট করার জায়গা আর কি, বাথরুম এরিয়া। এখানে প্রতিদিন বিকালে রাতের খাবার খাওয়ানোর পর, আসলে বেসিক্যালি কুকুরদের রাতের ডিনার খাওয়ানো হয় হচ্ছে 4টা 4:30টার দিকে। তো খাওয়ানোর পর এখানে কুকুর সবগুলা বের করা হয় বাথরুম করানোর জন্য। তো করানো হয়ে গেলে পরে তারপর আবার রুমে ব্যাক করা হয়। এগুলো হচ্ছে আর কি মেন ছিল, মেন। আর এখানে আছে, এখানে এটাও একটা টয়লেট এরিয়া ছিল, কিন্তু এটা এখন অতটা ইউজ করা হয়নি। যে কুকুরের বেড আর কি ধুয়ে দেওয়া হয়েছে, এটা আর কি এখন অতটা ইউজ করা হয় না। তো আর হচ্ছে আমি থাকি আমার রুমটা আপনাদের দেখাই, যদিও গোছানো নাই। আর এটা হচ্ছে আমাদের খাওয়ার জায়গা, ব্রেক টাইমে সবাই এখানে খাইতে আসে খাবার। এখানে আবার ফ্রিজ আছে, ওভেন আছে। খাওয়ার পর এই যে এইখানে হচ্ছে সবাই রেস্ট করে, 1 ঘন্টা করে ব্রেক সবার। আর এইটা হচ্ছে আমার রুম, আমরা দুইজনে এই রুমে থাকি। তো রুমের ভিতরটা আর কি না দেখাই। তো এটাই ছিল টোটাল আমার অফিসের পুরো ভিউটা, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ সবাইকে।